বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে পার্টস অফ স্পিচের ইউজ অফ অ্যাডজেক্টিভ নিয়ে, অর্থাৎ অ্যাডজেক্টিভের আলোচনা নিয়ে, ডিসকাশন অফ অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের পারফেকশনটা আমরা ঠিকঠাক মতোভাবে শিখবো, ইউজ অফ অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভ চেনার উপায় এক্সাম্পলের মাধ্যমে শিখে নেব। কারণ আমরা যখন fill in the blanks with clue করতে যাব, এখানে অ্যাডজেক্টিভের অনেক বেশি পরিমাণে ব্যবহার থাকে। আবার চেঞ্জিং সেন্টেন্সে অ্যাডজেক্টিভ যুক্ত বাক্যকে কীভাবে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড যুক্ত করতে হয়, এগুলো খুব পরিমাণে ব্যবহৃত হয়। তো অ্যাডজেক্টিভ যদি চিনতে না পারি আমরা অনেক সময় ঝামেলায় পড়বো। এই জন্য এই বেসিকটা স্ট্রং করে দেওয়ার জন্যই আলোচনা। কিন্তু ডিরেক্টলি অ্যাডজেক্টিভের ব্যবহার আছে এরকম কোনো কথা দুই হাজার ছাব্বিশে নেই, বাট ইনডিরেক্টলি অ্যাডজেক্টিভের ব্যবহার আছে আছে। আপনি অ্যাডজেক্টিভ না জানলে একশো মার্কসের মধ্যে মিনিমাম তিন থেকে চার মার্কস পাঁচ মার্কস আপনাকে দেখবেন যে এমনি এমনি চলে গেছে। আপনি অ্যাডজেক্টিভ বুঝতে পারেন নাই, এর জন্য আনসার ঠিক মতো লিখতে পারেন নাই। এর জন্য কিন্তু আমরা পার্টস অফ স্পিচের প্রত্যেকটা পার্টগুলো আলাদা আলাদা করে আলোচনা করে দিচ্ছি। সো কলিজার ভাই বোন, যারা এখন পর্যন্ত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি অতি দ্রুত সংগ্রহ করবেন। বাজারে প্রচলিত বই থেকে আমরা ভিন্ন। কেন? বাংলাদেশে এই প্রথম আমরাই সম্পূর্ণ বই ডিজিটালাইজড ওয়েতে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি একটা বইয়ের সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। কিভাবে? এই যে দেখেন কলিজা ভাই বোন, এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, এটা হচ্ছে ডামি কিউআর কোড। এই ডামি কিউআর কোডে আপনি স্ক্যান করলে কিন্তু আমাদেরকে পাবেন না, বাট আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা আছে, এই গ্রামার বইটা যে কিউআর কোড দেওয়া থাকবে, সেই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে একজন মেন্টর, ইনস্ট্রাক্টর, একজন টিচার হাজির হয়ে যাবে আপনাকে হেল্প করার জন্য। অর্থাৎ according to your questions the teacher will be there for giving you the solution. So no worry about this matter. Just to get or collect Easy English Grammar book means you need not go anywhere to learn English, to learn grammar and writing part. So you are most welcome to collect our Easy English Grammar book for securing your highest marks in English second paper in your upcoming public S S C exam twenty twenty-six. So কলিজার ভাই বোন, আর দেরি কেন, অতি দ্রুত সংগ্রহ করে ফেলুন আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা। অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করব। অ্যাডজেক্টিভে বলছে দেখেন, যেসব শব্দ কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় বা নির্দেশ করে তাদেরকে অ্যাডজেক্টিভ বলে। তাদেরকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। যে সব শব্দ কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থান নির্দেশ করে বা বোঝায় তাদেরকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। তাকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। আচ্ছা, এক্সাম্পল, Zubair is a good student. এখানে দেওয়া আছে দেখেন Zubair is a good student. এখানে এই যে গুড শব্দটা স্টুডেন্ট শব্দটাকে মডিফাই করছে, গুণ বোঝানো হয়েছে, এজন্য এখানে গুডটা হচ্ছে adjective. Sahil have bought five books. Sahil have bought five books. এইখানে দেখেন এই যে ফাইভ লেখা আছে, এটা সংখ্যা বোঝানো হয়েছে। কার সংখ্যা? বুকসের সংখ্যা। বুকস হচ্ছে নাউন, নাউনের সংখ্যা বোঝাইছে, এই জন্য এটাকে বলা হবে অ্যাডজেক্টিভ। আচ্ছা, নিচের ছকে অ্যাডজেক্টিভের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হলো। নিচের ছকে অ্যাডজেক্টিভের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হলো। আচ্ছা, আমরা যদি অ্যাডজেক্টিভের প্রকারভেদ নিয়ে একটু আলোচনা করি, কি কি আছে দেখেন। এখানে দেওয়া আছে অ্যাডজেক্টিভ চেনার উপায়, এক্সাম্পল অর উদাহরণ, এক্সাম্পল অর উদাহরণ আমরা এটা লিখে নেব ইনশাল্লাহ। দেখেন এক্সাম্পল, দেখেন এখানে কি কি দেওয়া আছে, এক্সাম্পল, অ্যাডজেক্টিভ, চেনার উপায়, এক্সাম্পল দেওয়া আছে। আচ্ছা, উদাহরণ দেওয়া আছে। অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, এক নম্বর অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা প্রকাশ করে, দোষ গুণ অবস্থা প্রকাশ করে। যেমন good, bad, rich, poor, great, cold, hot, etcetera. Example, although he is a great man, he is poor. দেখেন although he is a great man, he is poor, তার মানে এই যে গ্রেট ম্যান শব্দটাকে মডিফাই করছে, আর he is poor, এই যে হি একে বোঝানো হচ্ছে পোর, তার মানে গ্রেট এবং পোর দুইটা হচ্ছে adjective of quality. Adjective of quantity, noun বা প্রোনাউনের পরিমাণ সংখ্যা নির্দেশ করে, যেমন much, some, all, any, half, full, enough, etcetera. I had some apples which were enough for me. I've some apples which were enough for me. এখানে দেখেন সাম এবং ইনাফ দ্বারা সংখ্যা বোঝানো হয়েছে, যেটাকে বলা হয় হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি। কি বলা হয়? Adjective of quantity. Proper adjectives, অর্থাৎ প্রপার অ্যাডজেক্টিভসগুলো কি কি? <clears throat> আম সরি, প্রপার অ্যাডজেক্টিভগুলো হচ্ছে প্রপার নাউন, কোনো কিছুর নাম থেকে অ্যাডজেক্টিভ গঠিত হলে তাকে প্রপার অ্যাডজেক্টিভ বলে। অর্থাৎ প্রপার নাউন থেকে যে অ্যাডজেক্টিভগুলো গঠিত হয় তাকে প্রপার অ্যাডজেক্টিভ বলে। যেমন ইন্ডিয়ান, আমেরিকান, কি বলে? আমেরিকান। এই যে ইন্ডিয়ান, আমেরিকান, এই বাক্যগুলোকে ইন্ডিয়া এটা একটা প্রপার নাউন, যখন ইন্ডিয়ান বলবেন তখন আর সেটা নাউন থাকবে না, তখন সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তো ইন্ডিয়ান এই অ্যাডজেক্টিভটা কোত্থেকে আসলো? ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া হচ্ছে প্রপার নাউন, প্রপার নাউন থেকে যেহেতু অ্যাডজেক্টিভের জন্ম হয়েছে এই জন্য একে বলা হয় প্রপার অ্যাডজেক্টিভ। আমেরিকান, কি বলা হয়? আমেরিকান। যখন দেখেন এখানে ভালো করে আমেরিকা এটা একটা দেশের নাম, প্রপার নাউন, বাট যখন আমেরিকান বলতেছেন তখন কিন্তু তাদের দেশ নাউন থাকছে না, প্রপার নাউন থাকছে না, তখন এটা অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে, এই জন্য একে বলা হয় প্রপার অ্যাডজেক্টিভ। তার মানে English, Asian, French, African, etcetera.
She is a French girl, she is a French girl. We are Bangladeshi. তার মানে ফ্রেঞ্চ, বাংলাদেশি, এই যে বললাম, এগুলোকে বলা হয় প্রপার অ্যাডজেক্টিভ। আচ্ছা, নিউমেরাল অ্যাডজেক্টিভ, পরেরটা কি আছে? নিউমেরাল অ্যাডজেক্টিভ ওয়ান, সংখ্যা ক্রমানুসারে নাউন বা প্রোনাউনের স্থান। One, two, three, cardinal number, first, second, third, ordinal number, single, double, triple, এই এগুলো বলা হয় multiplicative number. Example number one, they are three brothers, they are three brothers, এখানে cardinal number. For the second time she won the first prize, for the second time she won the first prize. তারপরে এই যে সেকেন্ড, ফার্স্ট, এগুলোকে বলা হয় অর্ডিনাল নাম্বার। কি বলা হয়? Ordinal number. R there are double beds in the room, there are double beds in the room, এই যে ডাবল, এটাকে বলা হয় মাল্টিপ্লিকেটিভ নাম্বার। ওকে, বুঝতে পারছেন? তাহলে one, two, three, four, five এগুলোকে বলা হয় cardinal number, first, second, third এগুলোকে বলা হয় অর্ডিনাল নাম্বার, এবং সিঙ্গেল, ডাবল, ট্রিপল, কোয়াড্রাবল এগুলোকে বলা হয় হচ্ছে মাল্টিপ্লিকেটিভ নাম্বার। এগুলো হচ্ছে multiplicative adjective. Okay, demonstrative adjective. আচ্ছা, ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভটা খুবই important. This, that, these, those, etcetera. কোনো ব্যক্তি বা বস্তুকে বিশেষভাবে নির্দেশ করে। চেনার উপায়, কোনো ব্যক্তি বা বস্তুকে বিশেষভাবে নির্দেশ করে। আমি বললাম এই যে আমার হাতে একটা পেন আছে, electronic pen, this pen is mine, this pen, এই যে পেন কিন্তু নাউন, এটাকে বিশেষ করে নির্দেশ করছে দিস শব্দটা, এজন্য এখানে দিস শব্দটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। কি বলা হয়? অ্যাডজেক্টিভ। আর একে বলা হয় হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। তার মানে this, that, these are those, those books belong to me, those books belong to me, ওই বইগুলো আমার, আমার অধিকারে। তার মানে এই যে this R that, এটা সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহৃত হয়, this are those প্লুরালের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ, কি অ্যাডজেক্টিভ? ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ একাধিক ব্যক্তি বা বস্তুকে, একাধিক ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে নির্দেশ করে, যেমন each, every, either, neither, etcetera. Each player received a mail, each player received a mail. Interrogative adjective, অর্থাৎ যে অ্যাডজেক্টিভটা ইন্ট্রোগেটিভ বাক্য তৈরিতে সহযোগিতা করে থাকে তাকে বলা হয় ইন্ট্রোগেটিভ অ্যাডজেক্টিভ। যেমন whose, which, what, etcetera. Which colour do you prefer, which colour do you prefer, অথবা what colour, অথবা what class do you read in. এই যে what class, এগুলোকে বলা হয় কি adjective? Interrogative adjective. Possessive adjective, অর্থাৎ যে পসেসিভগুলো অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে সেগুলোকে বলা হয় possessive adjective. My, our, your, their, its, her, his এগুলোকে বলা হয়। যেমন আমি বলছি this is my pen, এই যে মাই শব্দটাকে বলা হয় পসেসিভ, এটা নাউনকে মডিফাই করার কারণে এই জন্য এটাকে বলা হয় পসেসিভ অ্যাডজেক্টিভ। ওকে, আচ্ছা আরেকটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। নাউন যখন নাউনকে মডিফাই করে তখন প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়, পরের নাউনটা নাউনই থেকে যায়। যেমন we are going to book fair. দেখেন বুক একটা নাউন, ফেয়ার আর একটা নাউন, দুইটা নাউন পাশাপাশি বসার কারণে এই বুকটা তখন অ্যাডজেক্টিভের দায়িত্ব পালন করছে। অর্থাৎ we are going to book fair. I need to buy a new, I need to buy a new water pot. I need to buy a new water pot. Water pot, এই যে ওয়াটার এটা একটা নাউন, পট আর একটা নাউন, বাট দুইটা নাউন যখন পাশাপাশি বসে তখন ওয়াটার শব্দটার নাউন নাই, ওটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ওয়াটার পট, পটটা কিসের? ওয়াটার, অর্থাৎ পানির বোতল, ওয়াটার পট, মানে I need to buy a new water pot. Okay, I need to buy a, বলছে I need to buy a water pot, I need to buy a new water pot because previous one is old or previous one has become very dirty. Emphasizing adjective, যা জোর দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ওন বা ভেরি যখন কোনো নাউনের পূর্বে বসে বিশেষ গুরুত্ব দেওয়া বোঝায় তখন তাকে এমফাসাইজিং অ্যাডজেক্টিভ বলে। এই সেই বালকটি যাকে আমি চিনি। This is the boy whom I know, who I know. This is the boy who I know, this is the boy, এটা বলছি না, this is the very boy. খেয়াল করছেন? যখন বলছে this is the boy, এই হয় ছেলেটি, হুম I know, অথবা পরে বলছি this is the very boy whom I know very well. এই যে ভেরি বয়, বয়টাকে মানে ভেরি বয়, এই সেই বালকটা জোর দিয়ে বোঝাইছে, তাহলে এটাকে বলা হয় এমফাসাইজিং অ্যাডজেক্টিভ। তখন তো ভেরি অ্যাডজেক্টিভের দায়িত্ব পালন করছে। She completed the project with her very own hands, with her very own hands বলছে she completed the project with her very own hand. এই যে ভেরি শব্দটা ওন, এটা হ্যান্ডসটাকে জোর দিয়ে বোঝাচ্ছে, এই জন্য এটাকে বলা হয় হচ্ছে কি এমফাসাইজিং অ্যাডজেক্টিভ। কি বলা হয়? Emphasizing adjective. So কলিজার ভাই বোন, এই যে অ্যাডজেক্টিভের প্রাইমারি আলোচনা, এগুলো আরও সহজ সরল প্রাণবন্ত করে বুঝতে আপনাকে অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করা দরকার। See you the next episode. Till then be happy. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।